হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তা চলে এসেছি ফাইনালি তোমাদের কথা মতো। তোমরা ম্যাক্সিমাম বলেছিলে যে স্যার চ্যাপ্টার ওয়াইজ আমাদের ম্যাথ সলিউশন করান, এবং অনেকে বলেছিলেন যে স্যার শিফট ওয়াইজ যে ম্যাথ সলিউশন করান, যেটা আমাদের RRB GRADUATE LEVEL যে NTPC exam হয়েছিল সেই এক্সামে। তাই আজ আমরা সেই এক্সামের অর্থাৎ নাম্বার সিস্টেম থেকে, নাম্বার সিস্টেমের মধ্যে যে Test of Divisibility মানে বিভাজ্যতার মধ্যে থেকে যে প্রশ্নগুলো এসেছে, যতগুলো প্রশ্ন এসেছে প্রত্যেকটা প্রশ্ন দেখো পুরো 47টা শিফটের একদম পুরো টোটাল একদম পুরো নিজের সমাধান নিয়ে চলে এসেছে তোমাদের মাঝে আজ, যে ম্যাথ কিভাবে আমরা দেখে দেখে সলভ করতে পারি পেন পেপার ছাড়া। একদম গ্যারান্টি সঙ্গে বলবো, যদি পুরোটা ক্লাস দেখে নাও না, আজ যেভাবে বলে দেবো লাইফ টাইম তোমরা ভুলতে পারবে না, পুরো দেখা মাত্র ম্যাথ সলভ করবে। যে প্রশ্ন তোমাদের এতদিন প্রায় 40 সেকেন্ড 50 সেকেন্ড টাইম লাগতো, আজকের পরের থেকে তোমরা 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে সলভ করবে। এবং আমরা কি শিফট ওয়াইজও ম্যাথ সলিউশন নিয়ে আসবো, তাই কেউ ভেবো না যে sir chapter wise math solution করাচ্ছেন, ওদের কথা শুনে আমাদেরটা শুনছেন না। অবশ্যই সবার কথাই শুনবো। তা আমরা শিফট ওয়াইজও ম্যাথ তোমাদের মাঝে নিয়ে চলে আসবো, সাথে চ্যাপ্টার ওয়াইজও ম্যাথ নিয়ে চলে আসবো, যে প্রশ্নগুলো তোমাদের RRB GRADUATE LEVEL NTPC এক্সামে এসেছে। বোঝা গেছে কি বললাম? তা চলো এবার দেখে নাও যে আমাদের বিভাজ্যতা থেকে আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সামে কোন কোন প্রশ্নগুলো এসেছে। চলো এবার দেখো, প্রথম প্রশ্ন অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছিলে, অনেকে ফোনও পর্যন্ত করেছো যে স্যার যে 87 দিয়ে এসছে তো আমরা কিভাবে তাড়াতাড়ি সলভ করতে পারি ম্যাথ, একটু স্যার জানাবেন। চলো আজ চলে এসেছি তোমাদের কথা মতো। দেখো কি বলেছে, বলেছে নিচের কোন সংখ্যাটি 87 দ্বারা বিভাজ্য, 87 দ্বারা বিভাজ্য। আর এই প্রশ্নটা দেখো 18/6 শিফট নাম্বার 3-এ দেখো এই প্রশ্নটা কিন্তু এসছে, থার্ড শিফটের প্রশ্ন। তো কিভাবে সলভ করবে? সব থেকে বেস্ট টেকনিক দেখো, দেখবে যে 87 এর মধ্যে দেখো তো তোমরা যদি 87 কে ভাঙো, বলবে 3 × 29 কত হয় আমাদের, বলবে 87 হয়। তার মানে যদি কোনো সংখ্যা 3 দিয়ে এবং 29 দিয়ে ভাগ যায়, তার মানে সেই সংখ্যাটা 87 দিয়েও ভাগ যাবে। বোঝা গেছে কি বললাম? 87 দিয়েও ভাগ যাবে। তাহলে এবার আমরা ডাইরেক্ট কি দেখবো যে আমাদের যে অপশানগুলো দিয়েছে, চলো এবার সেই অপশানের সাহায্যে আমরা খেলবো, দেখবো কোনটা 3 দিয়ে ভাগ যায়। দেখো 8 আর 7 কত হচ্ছে, বলবে 15, 15কে 3 দিয়ে যায়, 15কে 3 দিয়ে যাচ্ছে, ক্যান্সেল আউট করে দাও। 8কে কি 3 দিয়ে যায়, বলবে যায় না, তার মানে অপশান এ আমাদের ক্যান্সেল আউট। বোঝা গেছে? 8 আর 4 12, 12কে 3 দিয়ে ভাগ যায়, 3 8 24, 24কে 3 দিয়ে ভাগ যায়, 5 আর 1 6কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, কিন্তু বাবা 7কে তো 3 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে একে ক্যান্সেল আউট করে দাও। তার মানে কি দেখো তো, যে তোমার যে উত্তরটা হবে সেটা কিন্তু হয় বি না হলে সি, হয় বি না হলে সি। এবার আমরা 29 দিয়ে দেখি, দেখো কিভাবে চেক করবে যে কোনটা এবার আমাদের 29 দিয়ে ডিভাইড যাবে, আর যেটা 29 দিয়ে যাবে সেটা কিন্তু আমাদের কি এবার 87 দিয়েও যাবে, 87 দিয়েও যাবে। তাহলে এবার তোমরা কি করবে, ধরো আমি অপশান বিটাকে চেক করছি, তাহলে অপশান বি কে আমি কি করছি এখানে লিখে নিই একবার, দেখো এখানে কি করেছি, 87কে 3 দিয়ে ভেঙেছি। তাহলে তোমরা কি করবে, এই যে 3 আছে সবাই খাতায় কি করবে একটু নোটস করে লিখে নিতে পারো যে 87-এর রুলস কি রুলস, যে আমরা যে সংখ্যাটা দেবে, যে সংখ্যাটা থাকবে আমাদের সেই সংখ্যার অন্তিম ডিজিট মানে লাস্ট ডিজিট মানে ইউনিট ডিজিটের সাথে এই 3 কি করব, গুণ করব, গুণ করে বাকি সংখ্যার সাথে কি করব আমরা যোগ করে দেব। যেমন ভালো করে ফলো করে দেখো, এই 4-এর সাথে কি করবো আমরা 3 গুণ করব, গুণ করে ব্যাস যার সাথে এই যে ইউনিট ডিজিটের সাথে 4 গুণ করছো, এই কারণে এই সংখ্যাটাকে বাদ দেবে, বাকি থাকবে কত আগে 800, মানে 3 অঙ্কের সংখ্যা। ব্যাস এই 3 অঙ্কের সংখ্যার সাথে 3 4 12, 12কে কি করবে যোগ করবে, তাহলে কত চলে আসছে এখানে বলবে 812। ব্যাস আমরা দেখো জাস্ট দুটো স্টেপ করব আর বলা যাবে যে এটা ভাগ যাবে কি যাবে না। হ্যাঁ, আবার এখানে তাই করো যে অন্তিম ডিজিটের সাথে 3 গুণ করো, এইভাবে কন্টিনিউ করতে থাকবে। 3 দুগুণে 6, এর সাথে আবার 6 যোগ করে দাও, তাহলে কত চলে আসছে দেখো 87 চলে আসছে। তার মানে এটা তো 87 চলে আসছে, মানে কি 29 দিয়ে ভাগ যাবে, এবং 87 দিয়েও ভাগ গেল, তার মানে ব্যাস তাহলে অপশন বি কিন্তু আমাদের কারেক্ট আনসার চলে আসবে। বোঝাতে পারলাম কি? একটু ডাউট লাগছে, সামান্য ডাউট লাগছে। আরে ডাউট কখনোই আজকে ক্লাসে তোমাদের থাকতে পারে না, প্রপার ডাউট ক্লিয়ার করবো। চলো আরো একটি প্রশ্ন, একটা প্রশ্ন নয়, দেখো আবার 87 দিয়ে তোমাদের 16/6/2025-এর শিফট 1-এ দেখো কিন্তু প্রশ্ন তোমাদের এটা এসেছে, 87 দিয়েই দুটো প্রশ্ন কিন্তু এসেছে। তাহলে কি করবে তোমরা 87 কে ভাঙবে, কত বলবে স্যার 3 × 29। তাহলে এবার 3 দিয়ে দেখি কোনটা ভাগ যায়, 7 আর 2 9, 3 দিয়ে ভাগ যাচ্ছে, 2 আর 1 3, 3 দিয়ে ভাগ গেল, তাহলে এটাকে রাইট চিহ্ন দাও না। এবার পরে চলো 9কে 3 দিয়ে যায়, 7কে যায়, 3, হ্যাঁ 9কে 3 যাচ্ছে, 9কে 3 যাচ্ছে, 7কে কি যায়? বলবে না 7কে যায় না, তার মানে অপশন বি ক্যান্সেল আউট। হ্যাঁ এবার এখানে আসে দেখো, বলবে 7 আর 4 11, 11 একে 12, 12কে 3 দিয়ে ভাগ গেল, কিন্তু 7কে যাবে না, বোঝা গেছে? দেখো এবার এখানে 6কে 3 দিয়ে যাচ্ছে, আরে 2 আর 1 3, 3কে 3 দিয়ে ভাগ গেল, 7কে গেল না, তার মানে অপশন ডি ও ক্যান্সেল আউট। এ তো জল ভাত, হ্যাঁ এ তো জল ভাত, নো পেন নো পেপার, দেখা মাত্র সলভ হবে কিনা বলো এবার সিনার ঠককে। হ্যাঁ তাহলে কি হবে উত্তর? বলবে অপশন এ। আগেরটাই দেখো কি ছিল আমাদের, 3 দিয়ে দুটো এসছিল, এই দেখো ভালো করে দেখো 1 নম্বর প্রশ্নে 3 দিয়ে দুটো এসছিল, এই কারণে আমরা 29টাও চেক করে নিয়েছি যে দেখি কোনটা ভাগ যাচ্ছে, যেটা যাবে সেটা তো 87 দিয়েও ভাগ যাবে, তাই নয় কি? কিন্তু এবার তো প্রশ্নে 3 দিয়ে একটাই আছে, তার মানে এটাই আমাদের কারেক্ট আনসার চলে আসবে। ক্লিয়ার এবার সবার ডাউট কি ক্লিয়ার হয়েছে? চলো এবার নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও। এই নাও, বলেছে কোনটা 41 দ্বারা বিভাজ্য।
তাহলে বলো তো এবার কোনটা 41 দিয়ে ভাগ যাবে? যদি 41 দিয়ে আসে তাহলে কি করবে তোমরা, জাস্ট খাতায় নোট বলে লিখে নাও যে 41-এর বিভাজ্যতার নিয়ম, অন্তিম সংখ্যার সাথে 4 গুণ করে বাকি সংখ্যা থেকে মাইনাস। বুঝতে পেরেছো? তার মানে দেখো আমি যদি অপশান এ কে যদি চেক করি কত আছে, বলবে 10113, এই নাও, এই অন্তিম সংখ্যার সাথে 4 গুণ করো, তাহলে কত হবে? বলে 3 4 12, ব্যাস 12 এখানে লেখো, 12 লেখো, লিখে কি করে দাও, মাইনাস করে দাও, মাইনাস করে দাও, তাহলে কত হচ্ছে এখানে? বলবে 9, এখানেও 9, এখানেও চলে আসছে 9, মানে 999 চলে এসছে। সেম আবার কন্টিনিউ করো যে এর সাথে এবার 3 4 গুণ করব, 4 9 কত হচ্ছে 36, ব্যাস 36 এখানে লেখো, এবার মাইনাস করো, কত হবে দেখো এখানে 3 চলে আসবে, এখানে 6 আসবে, 63। বলো 63 কে কি 41 দিয়ে ভাগ যায়? সম্ভব? বলবে না, সম্ভব না। তার মানে অপশান এ কে ক্যান্সেল আউট করে দাও। এবার দেখো বি কে চেক করো, বি কে দেখো আমরা কি করবো, জাস্ট দুটো স্টেপ চেক করলেই তোমরা বুঝতে পারবে। নিশ্চয়ই এই দুটো স্টেপ চেক করতে বেশি সময় লাগতে পারে না। এবার যদি বলো না স্যার আমি প্রত্যেকটা অপশনকে 41 দিয়ে ভাগ করব যেভাবে ভাগ শিখেছিলাম ছোটবেলায়, সিলেকশন নিতে এসেছো, টাইমের বরবাদ করতে নয়, লাইফটাকে নষ্ট করতে নয়। হ্যাঁ, তাহলে চলো এবার এই নাও 4 গুণ করো, কত হবে? বলবে জিরোই হবে, তাহলে এর সাথে 0 যোগ করলে 943ই হবে। তাহলে আবার এর সাথে কি করো, 4 গুণ করো 3-এর সাথে, 3 4 কত হবে 12, তাহলে 94 থেকে 12 কে মাইনাস করো, কত হবে? বলবে 822 হবে। দেখো তো 41-এর মাল্টিপ্লাই 82 আসবে? বলবে হ্যাঁ, দু ঘর 41 দুগুণ 82, ব্যাস। তাহলে অপশন বি কারেক্ট আনসার। বলো তো এবার যারা প্রত্যেকটা অপশনকে 41 দিয়ে ভাগ করা স্টার্ট করবে তাদের বলো তো কতটা সময় লাগে? বুঝতে পেরেছো কি বললাম? চলো এবার নেক্সট প্রশ্ন দেখে নাও। চলো দেখো এবার প্রশ্ন, হ্যাঁ প্রপার ধ্যান এদিক দাও। যে বলেছে কোন সংখ্যাটি 38 দ্বারা বিভাজ্য। দেখো 38 দ্বারা বিভাজ্য, তাহলে 38কে আমরা ভাঙতে পারি না যে 2 গুণ 19, তার মানে যে সংখ্যা 2 দিয়ে এবং 19 দিয়ে ভাগ যাবে সেটা 38 দিয়েও ভাগ যাবে, যাবে কি না? তাহলে বলো তো দুইয়ের নিয়ম কি? লাস্ট ইউনিট ডিজিট, মানে কোনো সংখ্যার ইউনিট ডিজিট যদি 2 দিয়ে ভাগ যায়, দেখো তো 0 থাকলে 2 দিয়ে ভাগ যাবে, 8 থাকলে 2 দিয়ে ভাগ যায়, কিন্তু 3 আছে, 3কে 2 দিয়ে ভাগ যায়? বলবেন না। 5কে 2 দিয়ে ভাগ যায় না। তার মানে উত্তর আমাদের হয় অপশান এ, না হলে অপশান বি। তাহলে এবারে 19 দিয়ে চেক করো, দেখো 19 দিয়ে কিছু প্রশ্ন থাকে, দেখো প্রশ্ন দিয়েছে তো ডাইরেক্ট বলা যাচ্ছে, আরে 19 দিয়ে তো একমাত্র অপশান বি যাচ্ছে ভাগ, 19 একে 19, 19 দুগুণে 38, ব্যাস চলো, তার মানে অপশান বি কারেক্ট আনসার। ক সেকেন্ড লাগলো? হ্যাঁ স্যার নাকি প্রশ্ন খুব ক্যালকুলেটিভ, স্যারে মুশকিল, সঠিক টেকনিক তোমাদেরকে বলেনি, হয়তো অন্যরা তোমাদের বলেছে প্রশ্ন চলো খুব ক্যালকুলেটিভ প্রশ্ন এসছে, ওই শুনে তোমাদের কি হয়েছে, মাথায় একটা ভ্রান্ত ধারণা বসে গেছে। বোঝা গেল? প্রশ্ন দেখো নেক্সট প্রশ্ন 6 নম্বর কি বলেছে যে নিচের কোন সংখ্যাটি 81 দ্বারা বিভাজ্য। 81 বলতে তাহলে তোমরা কি প্রত্যেকটা অপশনকে 81 দিয়ে ডিভাইড করবে, সারাদিন লাগবে কিনা? তাহলে 81কে ভাঙো না, 9 × 9, তাহলে আমরা দেখি এবার কোন সংখ্যাটা 9 দিয়ে ভাগ যায়। চলো দেখো 9 দিয়ে কোনটা ভাগ যাচ্ছে, 5 আর 4 9, তাহলে এটা তো 9 দিয়ে যাবে না। হ্যাঁ 5 আর 2 2 4 9, তাহলে দেখো 9 এখানে 3 রয়েছে অবশ্যই, এটা 9 দিয়ে ভাগ গেল না। হ্যাঁ তাহলে 9 দিয়ে ভাগ যাবে কোনটা, 9 দিয়ে ভাগ যাবে কোনটা? 6 4 10, 10 আর 8 18, 18কে তো 9 দিয়ে যায় কিন্তু 7কে যায় না। 5 5 10 আর 6 আর 2 8, 10 আর 8 18, দেখো এটা 18 এসছে, আর 18 বলতে আমাদের 9 দিয়ে ভাগ যাবে, তার মানে option D correct answer. Just এরকম চুটকির মাধ্যমে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করো, মজা আসবে না এটা কথা। হ্যাঁ মজা আসবে না কথা। বলেছিলাম না তোমাদেরকে যে ম্যাথসের জাদুকর মানিয়ে দেবো তোমাদেরকে। এক্সামে ম্যাথ করবে পুরো মজার সহিত, আনন্দের সহিত ম্যাথ করবে। দেখো প্রশ্ন বলেছে 16 দ্বারা ভাগ যাবে কোনটা, প্রত্যেকটা প্রশ্ন মানে টোটাল 47 শিফটে যা প্রশ্ন এসছে না বিভাজ্যতা থেকে সব কটা প্রশ্ন তুলে নিয়েছি, সব কটা প্রশ্ন। এবার যার যার শিফটে এসছে তোমরা একটা জাস্ট মিলিয়ে দেখে নিতে পারো। <laughs> বলেছে 16 দ্বারা কোনটা ভাগ যাবে, আরে 16কে যদি ভাঙো বলো 16-এর মধ্যে 4 আছে কিনা, তার মানে 4 দিয়েও ভাগ যেতে হবে। 16 দিয়ে যদি ভাগ যায় তার মানে 4 দিয়ে যাবে। আর 4-এর নিয়ম কি বলবে, 4-এর নিয়ম তো sir last two digit, last two digit যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা আমাদের 4 দিয়ে ভাগ যাবে, তাই নয় কি? তাহলে দেখো তো এটা কি 4 দিয়ে ভাগ যাবে? বলবেন না। 4 দিয়ে ভাগ যাবে? ইয়েস। 4 দিয়ে ভাগ যাবে? না। 4 দিয়ে ভাগ যাবে? না। তাহলে উত্তর কোথায় চলে আসলো? Option C. কি আছে এত সোজা প্রশ্ন দিয়েছে এটা। হ্যাঁ দেখো 17/6/2025, এ তো ইজি প্রশ্ন, এ তো সবাই 100% সবার করা উচিত। এ প্রশ্ন কিচ্ছু নেই, এ জলভাত। দেখো প্রশ্ন কি বলেছে, কোনটা 7 দ্বারা বিভাজ্য, কোনটা 7 দ্বারা বিভাজ্য, বলো কোনটা 7 দ্বারা ভাগ যাবে, কোনটা 7 দ্বারা ভাগ যাবে? তা তোমরা যারা একটু উপস্থিত মাইন্ডেড রয়েছো, একটু ইন্টেলিজেন্স, তারা তো অলরেডি এখান থেকে ভাগ করেই বলে দেবে স্যার আমাদের এটা 7 দ্বারা ভাগ যাবে, তাই নয় কি? অবশ্যই অবশ্যই। তাহলে বলো কোনটা 7 দিয়ে ভাগ যাবে? তোমরা যদি চাও ছোট ছোট সংখ্যা দিয়েছে, কি ছোট ছোট সংখ্যা দিয়েছে, ডাইরেক্ট দেখতে পারো যে কোনটা 7 দিয়ে ভাগ যাবে। তাহলে দেখো তো, আর না হলে তোমরা 7-এর একটা নিয়ম কি করতে পারো, যে অন্তিম 3 ডিজিট থেকে আগের সংখ্যাটাকে কি করতে মাইনাস করে দাও। দেখো 454 আছে, 454 থেকে 1 বাদ দিলে কত হবে? বলবে 453 হবে। এবার দেখো 453কে 7 দিয়ে ভাগ যায় কিনা, ভাগ কি যাবে? বলবে 6 7 42, ভাগ যাচ্ছে না, তাহলে ক্যান্সেল আউট করে দাও। এটা করো, দেখো 336 থেকে 366 থেকে 3 বাদ দাও, তাহলে কত আসবে? বলবে 363 আসবে। 363কে 7 দিয়ে ভাগ যায়? বলবে যাবে না, ক্যান্সেল আউট করে দাও।
এটা কি যাবে? দেখো তাহলে 436 থেকে 2 বাদ দাও, কত হবে? বলবে 434 হবে। 434কে দেখো 7 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে অপশন সি তোমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে কি বললাম? ক্লিয়ার সবার? তাহলে অপশন সি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। দেখো 434কে এবার 7 দিয়ে দেখো ডিভাইড ভাগ যাবে, দেখো 6 7 42, 7 দুগুণ 14। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন। বলেছে যদি 8 অঙ্কের সংখ্যা, এই যে 8 অঙ্কের সংখ্যা দিয়েছে 9 দ্বারা বিভাজ্য, দেখো 9 দ্বারা বিভাজ্য বলতে 9 নিয়ম কি বলবে, প্রত্যেকটা সংখ্যার যোগফল যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে কি হয়, পুরো সংখ্যাটা 9 দিয়ে ভাগ যায়। আর না হলে কি করবে, সংখ্যাগুলোকে 9 9 করে নিয়ে আসবে, যোগ করে 9 9 করে আনবে, যোগ করে 9 9 করে আনবে আর ক্যান্সেল আউট করে দাও। দেখো কি বলেছে, এই দেখো 5 আর 4 9, ব্যাস কেটে দাও, কেটে দাও, 9কে 9 দিয়ে ভাগ যায়, 9কে 9 দিয়ে ভাগ যায়, ক্যান্সেল আউট করে দাও। তাহলে এবার থাকছে কত এখানে, বলবে 3 আর 1 4, তার মানে বলো তো এখানে 4 হয়েছে, 4 যোগ কত আমাদের পি, বলো তো এবার এখানে তোমরা নিজেরা বলো তো, <laughs> তোমরা নিজেরা বলো যে পি এর মান আমি এখানে কত বসাবো যাতে তার সাথে 4 যোগ করে 9 দিয়ে ভাগ যায়, কত বসাবো? বলবে স্যার পি এর মান, বলেছে পি এর মান আবার সর্বোচ্চ যেন হতে হয়, তাহলে পি এর মান সর্বোচ্চ আমরা কত নিতে পারি? দেখো অপশনের সাহায্যে নিতে পারো তোমরা। বলবে স্যার এটা দেখে বোঝা যাচ্ছে যে 5 বসাতে হবে, তাহলে অপশন সি চলে আসবে কারেক্ট আনসার। একদম ইজি প্রশ্ন কিনা, একদম ইজি প্রশ্ন কিনা বলো এবার। হ্যাঁ দেখো 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন সলভ করার আগে জাস্ট একটি কথা। দেখো যারা ম্যাথ ভীষণ দুর্বল আছো, দেখো আমি সবার জন্য বলছি, যারা স্পেশাল ম্যাথ এবং রিজনিং করতে চাইছো পুরো ক্রান্তিকারী সুপারফাস্ট টেকনিকে 5G লজিকে, আমরা অলরেডি কিন্তু ব্যাচ লঞ্চ করেছি ম্যাথ এবং রিজনিংয়ের। যারা অ্যাডমিশন নিতে চাইছো বলবো অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে দেখো অ্যাপসের লিঙ্ক রয়েছে, আর না হলে প্লে স্টোর থেকে future bright institute বলে সার্চ করবে, সার্চ করে অ্যাপসটিকে ইনস্টল করে ওখান থেকে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। বোঝা গেছে? চলো আর বেশি কথা না বলে আমরা প্রশ্ন এবার সলভ করি। দেখি প্রশ্ন আমাদের ক সেকেন্ড করে টাইম লাগে। হ্যাঁ বলেছে আমাদের 8 অঙ্কের একটা সংখ্যা আছে যেটা 8 দিয়ে ভাগ যায়, 8 দিয়ে ভাগ যায়। 8-এর নিয়ম স্যার, 8-এর নিয়ম হচ্ছে আমাদের কি, অন্তিম 3 ডিজিট। অন্তিম 3 ডিজিট যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যায় 8 দিয়ে ভাগ যাবে। তা বলবে অন্তিম 3 ডিজিট তো আমাদের এখানে এটা কত আমাদের বলবে P08 P08 P08। তাহলে এই সংখ্যাটা আমাদের কি হতে হবে, 8 দিয়ে ভাগ যেতে হবে। বলছে পি এর মান আবার সর্বোচ্চ নিতে হবে, পি এর মান সর্বোচ্চ। তাহলে বলো তো এ তো ইজি প্রশ্ন, পি এর মান দেখো 7 বসালে ভাগ যাচ্ছে না, 4 বসালে ভাগ যাচ্ছে, 8 বসালে ভাগ যাচ্ছে, 6 বসালে ভাগ যাচ্ছে। তাহলে বৃহত্তম বলেছে তিনটের মধ্যে বৃহত্তম কোনটা? 8। তার মানে পি এর জায়গায় 8 বসাও, দেখো 8, তাহলে এটাকে দেখো এবার 8 দিয়ে ভাগ যাচ্ছে। বোঝা গেছে কি বললাম? একদমই ইজি প্রশ্ন ছিল এটাই। হ্যাঁ, এ তো ন্যানো সেকেন্ড টাইম লাগা উচিত ছিল তোমাদের এক্সামে। দেখো বলেছে কোনটি 71 মানে 71 দ্বারা বিভাজ্য, 71 দ্বারা বিভাজ্য। দেখো এবার দু একজন আমাকে এই প্রশ্নটা পাঠিয়েছিল যে স্যার এর একটু শর্ট পদ্ধতি বলে দিন। দেখো কিভাবে সলভ করবে, কিভাবে সলভ করবে। বলেছে কোনটা 71 দ্বারা ভাগ যাবে। যদি 71 দিয়ে আসে তা তোমরা একটু নোট বলে লিখে নাও খাতায়, তোমাদের এফবিআই খাতা, এফবিআই বলে যে খাতা তোমাদের করতে বলেছিলাম ওই খাতায় একটু নোটস বলে লিখে নাও যে 71-এর নিয়ম হলো অন্তিম সংখ্যার সাথে মানে ইউনিট ডিজিটের সাথে 7 গুণ করে বাকি সংখ্যা থেকে মাইনাস করতে হবে এবং এই প্রসেস কন্টিনিউ করতে হবে যতক্ষণ না 71 দ্বারা ভাগ যাচ্ছে সংখ্যাটি। বোঝা গেছে? চলো এবার তাহলে কি বললাম, অন্তিম সংখ্যার সাথে 7 গুণ করব। তাহলে চলো আমি প্রথম অপশনটাকে চেক করে দেখি। নাও 5603, তাহলে এই নাও এই অন্তিম সংখ্যার সাথে 7 গুণ করে এর থেকে কি করবো মাইনাস 3 7 21, ব্যাস 21 এর থেকে মাইনাস করে দাও 9 3, ব্যাস আবার সেম অ্যাপ্লাই করো, কত হচ্ছে বলে 7 9 63, তাহলে 63 থেকে 53 মাইনাস, ব্যাস তাহলে কত আসবে বলবে মাইনাস 10 আসবে। এবার বলো তো 10কে কি 71 দিয়ে ভাগ যায়? বলবেন না, এ তো সম্ভব নয়। তাহলে আমাদের অপশন এ ক্যান্সেল আউট হয়ে গেল। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার ধরুন এখানে 10-এর জায়গায় 71-এর মাল্টিপ্লাই এখানে একটা রয়েছে এবং নেগেটিভে এসছে, তাহলে কি আমরা ওটা 71 দিয়ে ভাগ দেব? অবশ্যই তাহলে সেটা ভাগ যাবে। এখানে 0 আসতে পারে, 0 যদি আসে তাহলে 71 দিয়ে ভাগ যাবে। ওকে, এবার চলো তাহলে আমরা কি চেক করে নেব, বলবো এবার আমরা অপশন বি কে চেক করব। দেখো জাস্ট দুটো স্টেপ চেক করো আর কিচ্ছু না, তাহলে তো বুঝতে পারবে কোনটা ভাগ যাবে। এই নাও এখানেই করো 7, 7কে 7, 7 বাদ দিয়ে দাও, তাহলে কত হবে বলবে চলে আসবে আমাদের 605, 605। আবার করো 5 7 35, তাহলে এর থেকে 35কে বাদ দিয়ে দাও, কত চলে আসছে তাহলে এখানে বলবে 5, এখানে 2 25, চলো একে ক্যান্সেল আউট করে দাও, এখানে চলে এসো 7 দিয়ে 7 9 63। তাহলে কি করবো আমরা দেখো 560 এর থেকে 63কে মাইনাস করব, মাইনাস কত হচ্ছে 7, এটা হচ্ছে 7 9, ব্যাস। তাহলে আবার সেম কন্টিনিউ করে এর সাথে 7 গুণ করে দাও, 7 7 49, আর 49 থেকে 49 বাদ দিলে কত হয় 0 হয়। তার মানে দেখো যদি 0 চলে আসে তাহলে সেটা কি তোমাদের 71 দিয়ে ভাগ যাবে। বোঝা গেছে? এবার তোমরা চেক করে দেখে নিতে পারো তোমাদের ক্যালকুলেটারে যে এই সংখ্যাটা 71 দিয়ে ভাগ যায়। তাহলে উত্তর কোথায় পেয়ে গেছি আমরা অপশন সি তে। তাহলে আমরা আর পরবর্তীটা চেক করব না।
বোঝা কি গেল সবার? পুরোটা ক্লিয়ার হয়েছে সবার? মজা এসেছে সবার? আনন্দ পেয়েছে সবাই? তো অবশ্যই একটি প্রিয়াসা কমেন্ট তো জানাও, আর একটি লাইক অবশ্যই করো। লাইক কেন করতে চাও না? দেখো তোমাদের জন্য এত সুন্দর কন্টেন্ট নিয়ে আসি পুরো 5G লজিকে, যাতে তোমরা এক্সামে দেখা মাত্রই সলভ করতে পারো। জাস্ট একটা লাইক করে দিয়ে সবাই, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। এবং তোমাদেরও কোন, দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তো ম্যাথ আসবেই আমাদের, এবং শিফট ওয়াইজও আসবে। তা যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর প্র্যাকটিসের জন্য সবাই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।